বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শাপলার একটি রেসিপি। বর্ষার এই সিজনে এই শাপলাটা বাজারে কিন্তু বেশ পাওয়া যায়। এছাড়া গ্রামের খাল বিলেও কিন্তু বর্ষার নতুন পানিতে ফুটে থাকে। আমি এখানে এক এটি শাপলা নিয়েছি, আর এই শাপলাটাকে আমি কোনো প্রকার বটি কিংবা ছুরির সাহায্য ছাড়াই আপনাদেরকে আজকে কেটে দেখাবো। প্রথমে ফুলের অংশটা এভাবে আঁশ ছাড়িয়ে নিতে হবে। দুই পাশের আঁশ এরকম ছাড়ানো হয়ে গেলে তারপরে আমরা আমাদের পছন্দ অনুযায়ী পিস করে নিব। দেখুন কত সহজে শাপলাটা কাটা হয়ে গেল। একইভাবে আমি শাপলার যে নিচের অংশটা থাকে, এই নিচের অংশটাকেও আমি প্রথমে আঁশ ছাড়িয়ে নিব। তারপরে আমি একইভাবে ভেঙে তারপর আমার পছন্দ অনুযায়ী পিস করে নিব। এই একইভাবে আমি সবগুলোকে পিস করে নিয়ে ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে ঝরিয়ে রেখেছি। এখন আমি এই শাপলাটা রান্না করার জন্য পাটায় নিয়ে নিব হলুদ সরিষা, লবণ, কাঁচামরিচ আর নারিকেল। এখন এই উপকরণগুলোকে আমি ভালো করে পাটার সাহায্যে বেটে নিব। আপনারা চাইলে এই কাজটা মিক্সার ব্লেন্ডারও করে নিতে পারবেন, তবে পাটাই করে নিলে টেস্টটা বেশ ভালো আসে। এই উপকরণগুলোকে অবশ্যই আপনারা বেশ ভালো করে দুই তিনবার মিহি পেস্ট করে নেবেন। দেখুন খুব সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে। এখন চুলায় একটি কড়াই দিয়ে দিয়ে দিব হাফ কাপ তেল। তেলটা গরম হলে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিব তিনটা কাঁচামরিচ ফালি। এরপর দিয়ে দিব একশো গ্রাম সবজি চিংড়ি। আপনারা এখানে যে কোনো চিংড়িই ব্যবহার করতে পারবেন, তবে আমি এখানে সবজি চিংড়ি দিয়েছি কারণ টেস্টটা ভালো আসে। এরপর একটু ভালো করে একটু নেড়ে নিয়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আবার আপনারা একটু দুই তিন মিনিট এভাবে তেলের উপরে পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি মাছকে ভেজে নেবেন। এরপর দিব হাফ চামচ মরিচ বাটা, হাফ চামচ জিরা বাটা। আপনারা এই পর্যায়ে মরিচ আর জিরার গুঁড়াও দিতে পারবেন। তারপরে ভালো করে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপরে নারকেল, সরিষা, কাঁচামরিচ, লবণ দিয়ে যে বেটে রেখেছিলাম সেই পেস্টটা এখানে অ্যাড করে দিব। তারপর তিন চার মিনিট আবার আমি এই পেস্টটাকে একটু তেলের উপর ভেজে নিব। এতে করে হবে কি, আপনার মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে।
যখন এরকম তিন চার মিনিট ভাজা হয়ে যাবে, এই পর্যায়ে অ্যাড করব এক চামচ হলুদ গুঁড়ো আর মশলা বাটা যে পানিটা ছিল সেইটা দিয়ে ভালো করে আমি এই মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যখন এই মশলাটা কষে গিয়ে উপরে তেল উঠে আসবে, এই পর্যায়ে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাপলাগুলো দিয়ে দিব। শাপলাগুলো দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে নিচ থেকে উল্টে পাল্টে একটু মিক্স করে দিব। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যারা শাপলা খেতে চান না তারাও কিন্তু এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। এরপর আমি ঢাকনা দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর দেখুন শাপলা থেকে কতটা পানি বের হয়েছে। আর এই রান্নায় কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, তাতেই এতটা পানি বেরিয়েছে। কারণ শাপলা তো পানিতে জন্মায়, তাই শাপলা থেকে প্রচুর পানি বের হয়। আপনারা যে কোনো শাপলার রেসিপি রান্না করলে কোনো প্রকার পানি ব্যবহার করবেন না। এরপর আমি আর ঢাকবো না, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন লবণটা চেক করে আমি পরিবেশনে চলে যাব। খুবই মজার আর সহজ একটি রেসিপি, রান্না করতেও কিন্তু খুব একটা সময় লাগে না। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।